আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা জানবো কন্টেন্ট monetization পলিসি কিভাবে সলভ করব, আর এর মাধ্যমে সলভ করার মাধ্যমে আমরা কিভাবে টাকা অর্জন করতে পারি Facebook থেকে। তাহলে দেখা যাচ্ছে যে আমার পেজটা কিন্তু অলরেডি এখানে কন্টেন্ট monetization পলিসি ইস্যুস রয়েছে। তো এটা কিভাবে রিমুভ করব সেটাই আমরা আজকে দেখব। তো প্রথমেই আমরা হচ্ছে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলের এই যে জায়গাটা, এই আইকনটা দেখব, হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, সেখান থেকে আমরা সাপোর্ট ইনবক্সে যাব। গিয়ে দেখব আমাদের কোনো অ্যালার্টস আছে কিনা, অ্যালার্টস বা কোনো রিপোর্ট আছে কিনা। যদি থাকে সেগুলি সবগুলো আমরা ভিডিও থাকলে সব ডিলিট করে দেবো, এভরিথিং। দেন আমরা রিপোর্ট আ প্রবলেমে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে রিপোর্ট আ প্রবলেম আছে, এখানে যাব। এখানে আপনারা দেখবেন চেকিং করতে পারবেন অ্যান্ড ওকে দিবেন এখানে। দেন একটা অপশন আসবে ইনক্লুড দেওয়ার আসবে, সেই ইনক্লুডে আপনি হচ্ছে যাবেন। যাওয়ার পর সেখানে আপনার প্রোফাইল হলে প্রোফাইল আর পেজ হলে পেজটা সিলেক্ট করবেন। যেমন আমি পেজ সিলেক্ট করেছি। দেন এই ডিসক্রিপশন the issues, এখানে আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি প্রথমেই আপনার আইডিটার কপি লিঙ্ক করে নেবেন। অ্যান্ড আমি এখানে কপি করে রেখেছি আগে থেকেই অ্যান্ড পেস্ট করে দিলাম। দেন হচ্ছে আমরা Facebook এ কী লিখবো, অবশ্যই একটা লেখা লিখতে হবে। সেই লেখাটাও আমি আগে থেকে লিখে রেখেছি আমার, সেটা এখানে অন্য সাইট থেকে আমি কপি করে এনে পেস্ট করে দিলাম। দেন এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছি আপলোড ফ্রম ফোন। এই জায়গা দিয়ে আমরা হচ্ছে স্ক্রিনশট নিব, যেখানে আমরা একটু আগে দেখেছিলাম যে your alerts and report আছে কিনা কোনো বা কোনো প্রবলেম আছে কিনা, এই সব কিছু আমরা হচ্ছে এখানে আস্তে আস্তে অ্যাটাচ করে দিব। দেন আমার স্টার্সের যে ক্রাইটেরিয়া ছিল এলিজিবিলিটি চারটা, তার মধ্যে দুইটা অলরেডি ফুলফিল হয়ে গিয়েছিল। পাঁচশো আছে ফলোয়ার্স তিরিশ দিন যাবৎ, বাট আমার এই কন্টেন্ট monetization পলিসির কারণে আমি কোনো কিছু পাচ্ছিলাম না। That's why আমি প্রথমেই সেই স্টার যে জায়গায় আমার প্রবলেম ছিল সেখানে আমি হচ্ছে একটা ছবি ইনক্লুড করেছি, দেন আমার প্রোফাইলেরটা ইনক্লুড করেছি। তারপর আমরা যে স্ক্রিনশটগুলি নিয়েছিলাম নো অ্যালার্টস নো রিপোর্ট, সেগুলি আমরা এখানে ইনক্লুড করব। আপনার এরকম সব কিছু অ্যাটাচ করে দিতে হবে, যেখানে কোনো অ্যালার্ট নাই বা এরকম কি কোথায় কোথায় ইস্যুস আছে, তাই সব কিছু এখানে ইয়ে করে ডান পাশে আমি এখন দেখাবো যে এই কার্সরটাতে চাপ দিলে আপনারা হচ্ছে রিপোর্টটা সাবমিট করতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এখন সাবমিট করার পরে আপনাকে একটা thank you message দিবে, সেটাও এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখে নিলেন এই যে মার্ক করা আছে। তো আপনার কাজ শেষ। কাজ শেষ তো বললাম, বাট এটা আপনাকে করতে হবে প্রতি ছয় ঘন্টা পর পর করতে হবে। করলেই আপনি হচ্ছে কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো দেখুন আমি হচ্ছে দুইটা ক্রাইটেরিয়া এখন পূরণ হয়ে গিয়েছে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু স্ক্রল করে। এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি একদম ঠিক আছে, ইন স্ট্রিমেও তো ঠিক আছে। সো আশা করি আপনারা এই সমস্যা থেকে রক্ষা পাবেন। And thank you for watching.